আমি তো সর্বপ্রথম আগে আমি ভারতবর্ষী, সঙ্গে আমি ইসলাম ধর্মের সন্তান। পবিত্র যে ঈদ, এই ঈদ হচ্ছে সমগ্র দেশ তথা পৃথিবীর সমস্ত মুসলিম ভাইদের এটা বড় উৎসব। ঈদ শব্দে ঈদ শব্দের অর্থই হচ্ছে উৎসব। তো এটা হচ্ছে ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরে আমরা মানে যে আমাদের দুটো ঈদ হয়, এই দুটো ঈদের মধ্যে সবথেকে ঈদ উল ফিতর বড় ঈদ এবং সমগ্র দেশ তথা বিশ্বের সমস্ত মানুষকে বলবো যে এই ঈদ উল ফিতরের দিনে সুস্থভাবে যেন ভালো সুস্থভাবে চলে, সবারই ভালো যেন দিন কাটে, এই আশা রাখি। এরপর আর এরপরে প্রত্যেকটা দেশবাদী দেশ দেশব্যাপী তথা আমার এই ব্লকের সমস্ত যুবক ভাইদের বলবো যে যারা বাইরে থেকে এসছেন কিংবা যারা বাড়িতে আছেন, এই ঈদে সেফ লাইফ এবং সেফ ড্রাইভ, আপনারা সঠিকভাবে গাড়ি চালাবেন, মানে ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন, যারা যেন স্পিড না হয়। এবং সর্বোপরি সকল ব্লক তথা রাজ্য এবং দেশবাসীকে ঈদের আমার অগ্রিম শুভেচ্ছা ও হার্দিক কামনা রইল। সবাই যেন সুস্থভাবে এই ঈদ উদযাপন করে, এই আশা রাখি। আমি সুতিয়নের সুতিয়ন ব্লকের নারী ও শিশু ও ত্রাণের কর্মদক্ষ প্রতিনিধি আমি মেজারুল হক।